হবে।
গাইস, এটা পাথরের মতো শক্ত হয়ে গেছে গাইস।
চলো দেখি আমি একটু এর মধ্যে চাপিয়ে আর কি দেখি, এটা সম্ভবই হচ্ছে না আর। তো গাইস, তো আজকে চলে আসলাম নতুন একটা জমজমাট এক্সপেরিমেন্ট ভিডিও নিয়ে। তো তোমরা কি জানো যে একটা পেপার 7 বারের বেশি ভাঁজ করা যায় কি না? তো গুগলও বলে যে 7 বারের বেশি ভাঁজ করা যায় না। তো তবে আজকে আমরা ট্রাই করব এই পেপারের উপর যে কয় ভাঁজ করা যায়। তো চলো আসো, তোমাদের আমি দেখাচ্ছি এটা কয় ভাঁজ করা যায়। তো এই দেখো পেপারটা, আমি এক ফোল্ড প্রথমে করলাম আর কি, 2 3 4 5 6 7, এটা কিন্তু আর যাচ্ছে না। তো যাই হোক, তো এই ছোট পেপারটা যদি 7 ভাঁজ হয় আর কি, তাহলে এখন বড় পেপারটা কত ভাঁজ করা যাবে? তো আসো আমাদের সাথে আর দেখতে থাকো এক্সপেরিমেন্ট। নেব। তো তোমরা তো জানো নিউজ পেপারটা এই সাইজের। তো আমরা এখানে অনেকগুলি নিউজ পেপার জোড়া লাগিয়ে লাগিয়ে আমরা অনেক বড় করব, আর বড় করার পরে দেখব যেটা 7 বারের বেশি ভাঁজ করা যায় কিনা, আর গুগল কি ঠিক বললো না মিথ্যা বলছে, এটা আমরা প্রমাণ করব আজকের এই ভিডিওতে। তো তোমরা দেখতে থাকো। তো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমরা পেপার এখন এখানে জয়েন দিয়ে জয়েন দিয়ে আমরা অনেকটা বড় করব। তো কিভাবে কি করছে আসো তোমাদের দেখাচ্ছি আর কি। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা তো পেপার, তো আমরা এইভাবেই কিন্তু ঠিক এইভাবে লাগাচ্ছি আর কি। ওকে, তো এইভাবে আমরা অনেকটা বড় করবো আর কি। এইভাবে বড় করে অনেকটা বড় আমরা নিউজ পেপার লাগিয়ে অনেকটা বড় করব। তারপরে আমরা কিন্তু দেখবো আজকে রেজাল্ট। তো রেজাল্ট দেখার জন্য অপেক্ষা করো আর আমাদের সাথে থাকো, দেখতে থাকো এক্সপেরিমেন্ট ভিডিও।
লাস্টে।
এখন আমাদের এখানে নিউজ পেপার লাগানো তো কমপ্লিট। তো তোমরা দেখতে পাচ্ছ যে কতটা বড় হয়েছে, ঠিক আমাদের লেভেলের মতো। এখন এটা কি করব, তো ভাঁজ করব, তো দেখবো কয় ভাঁজ হয়। তো আসো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। রেডি, 1 2 3, ধরো। আর দেখা যাক কয় ভাঁজ হয়। 1 মিনিট,
1
1, নাম্বার 2। তো গাইস নাম্বার 2 ফোল্ড হচ্ছে আমাদের এবারে।
ঠিক আছে,
নাম্বার 3,
3।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 3 ভাঁজে তো এতটুকু ছোট হয়ে গেল। তো চলো আর সময়ের অপেক্ষা আর কি, তো দেখি আর কি। তো নাম্বার কত যাচ্ছে রে? 4। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 4 ভাঁজ হয়ে গেল আর কি।
গাইস 4 ভাজেই কত বড় পেপারটা এইটুকু হয়ে গেল। তো এটা কি আরো 7 ভাজ আমরা করতে পারবো, 7 ফোল্ড করতে পারবো? তো চলো সেটা দেখে নেবো।
তো 4 5। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে এখন 5 ভাঁজ, 5-এ এই পর্যন্ত চলে আসলে নিউজ পেপার। একটা নিউজ পেপারে যতটুকু সাইজ হয় তো ততটুকু আর কি।
সাইজ হয়
তো এখানে কি 8 ভাঁজ আমরা করতে পারবো, নাকি তারও বেশি হবে, নাকি 7ই হবে? তো চলো আসো দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখো। তো রেডি? 6, রেডি? 7, এটা 7 হলো নাকি?
7 নাম্বার।
7 নাম্বার। তো গাইস তো এই পর্যন্ত আমাদের 7 ভাঁজ হলো আর কি, 7 ফোল্ড হলো আর কি। তো এখন দেখবো এর ঊর্ধ্বে আমরা কতটা আমরা ভাঁজ করতে পারি। ওকে, তো আসো আমরা একটু দেখবো আর কি। তো বাবাই একটু আমাকে সাহায্য করো। তো 7 নাম্বার 7-এর থেকে এবার আমরা 8-এ যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে নাম্বার 8 হয়ে গেল আমাদের। তো চলো দেখি আর কয় ভাঁজ করা যায়। গাইস খুব কষ্টে।
ওরে 9 ভাজ হলো।
তো গাইস এটা 9। তো
এবারে দাঁড়াও একজন।
এরপরে আর কি আমরা ভাঁজ করতে পারবো? চলো দেখি আমি একটু এর মধ্যে চাপি আর কি দেখি। তো ভাঁজটা কিন্তু করা যাচ্ছে না। তো আমার যা ওয়েট আর কি তাই দিয়ে আমি দেখি আমি যথাসাধ্য আমি চেষ্টা করছি আর কি। হবে
গাইস এটা পাথরের মতো শক্ত হয়ে গেছে গাইস, এটা ভাঁজ করা সম্ভব না।
এটা সম্ভবই হচ্ছে না আর। তো গাইস এটা সম্ভব হচ্ছে না, এখানে আর পারা যাচ্ছে না। তো গাইস তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 9 ভাঁজের উপরে আর হচ্ছে না আর কি। তো এটা লাস্ট 9 ভাঁজ। তো আমি আরেকবার এটা খুলে দেখাচ্ছি এটা তোমাদেরকে। তো আসো আমি একবার খুলে দেখাচ্ছি এটা, রিপিট আমি উল্টা দিক থেকে খুলে দেখাচ্ছি আর কি। 1 2 3 4 5 6 7 8।
8, 9। আমাদের 9 ভাঁজ। এত বড় নিউজ পেপারটাতে আমরা 9 ভাঁজ করতে সক্ষম হলাম। তো যাই হোক, তো 9 ভাঁজের উপর আর হচ্ছে না আর কি। তো A4 সাইজের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, যেটা গুগল বলেছিল আর কি, সেটা 7 ভাঁজ। তো এটা আমরা নিউজ পেপার যেহেতু, সেটার ক্ষেত্রে আমাদের 9 ভাঁজ করতে আমরা সক্ষম হলাম। তো গাইস, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? তো আমরা তো এটা 9 ভাঁজ করেছি, তো তোমরা কি এটা বাড়িতে ট্রাই করেছো? তো অবশ্যই তোমরা ট্রাই করো আর আমাদেরকে তোমরা কমেন্টে জানাও যে তোমরা কয়বার করেছো। তো যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওতে তোমাদের কেমন লাগলো? নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নেক্সট কোনো আইডিয়ার সাথে। তো বন্ধুরা, আমাদের তোমরা যারা নতুন বন্ধুরা রয়েছো, আমাদের সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলটিকে লাইক করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।